সম্মানিত দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পক্ষ থেকে আরও একটি কুস্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। এই যে আমাদের বান্টি গ্রুপের তাকাও জুই, এই যে আকর্ষণীয় প্লেয়ার, এবং এই যে এদিক তাকাও মন্দিরা। জুই এবং মন্দিরার মধ্যে হবে আকর্ষণীয় কুস্তি প্রতিযোগিতা। আজকে দেখতে পাবেন সম্পূর্ণ নতুন এবং ব্যতিক্রম একটি খেলা। এই খেলাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। রেডি? দেখা যাবে ভাঙ্গাচুরা ভাঙ্গাচুরা খেলা যাবে দেখা কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী দুই প্রতিযোগীর মধ্য থেকে দেখা যাবে। খেলাটি দেখতে থাকুন প্রিয় দর্শক, চমৎকার একটি খেলা। যাবে দেখা। আইয়ো, কে করে সালেন্ডার? উঠার চেষ্টা করছে জুই এবং মন্দিরা ধরে রেখেছে, উপরে চেপে ধরে রেখেছে, আর জুই ওঠার চেষ্টা করছে। দেখতে থাকুন দর্শক, চিংড়ের মতো লাগিয়ে আছে, আঠার মতো লাগিয়ে আছে, কচার আঠা।
এমনি এমনি পড়ে গেল। পাগল না রে।
হাউ,
গায়ে শুধু হাড় গুড়।
চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন। এই তো জুই রয়েছে উপরে, মন্দিরা নিচেই। দেখা যাবে,
পান মধ্যে হাত দিয়ে দে।
যাবে দেখা।
বলে ওরে
ও ভাই আবার যেতে পারি।
দেখা যাবে, দেখা যাবে।
কি আছে তো মুন্দ্রা বোতল তো চেয়ার হইছে।
এই মন্দিরা এবং জুই স্যালেন্ডার কেউ করছে না, এক রাউন্ডই হবে এদের খেলা।
ইয়া ধরে ঘুরাতে পারতেছি না, ওরে বোদা বোদা ফেলছে, ওরা ঘুরা ফেলা। ও আপনার ভিডিও রয়েছে তো দে, হবে হবে।
কেউ স্যালেন্ডার করে না। চমৎকার একটি খেলা দর্শক।
টেগা
ইয়ো
আরে চুলি লাগাই।
ওইদিকে মন্দিরা এই পাড়া উঠে দিলে উঠি সারেন্ডার করে
তোকে খেলা বেশি পালা আসতে আসতে অবস্থা আমার গায়ের।
এই যদি দেখে জীবন
আরে মা,
আর মন্দিরের সাথে খেলতে হবে আমাদের।
করে দে ভাই।
আমি আসি, আমি আসবো না ভাই,
উঠুক।
ওঠো।
চরমভাবে ধরেছে এবার মন্দিরা জুইকে, সবভাবেই কঠিনভাবে ধরে রেখেছে, দেখা যাবে।
I চই চই চই
সারেন্ডার সারেন্ডার।
হ্যাঁ, স্যালেন্ডার করে দিল। ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। প্রিয় দর্শক, বান্টি গ্রুপের অন্যতম দুই সদস্য, এই যে আমাদের জুই, হাত উঁচু করো, এই যে বিজয়ী হয়েছে জুই, এবং এই যে মন্দিরা প্রথম রাউন্ডেই স্যালেন্ডার করে দিল। যদিও প্রথম এবং শেষ রাউন্ড এই দুইজনের, তারপরেও স্যালেন্ডার করে দিল।